দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বরাবর গরিব অংশের মানুষের কথা ভাবেন। গরিব অংশের মানুষের কথা ভাবেন বলেই গোটা দেশ জুড়ে সাধারণ মানুষের কাছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর তুলে দেওয়া হচ্ছে। একই রকমভাবে আগরতলা পৌর নিগমের অন্তর্গত প্রত্যেকটা ওয়ার্ডে প্রচুর পরিমাণে ঘর তৈরি করা হয়েছে। এর মধ্যে আজ পঁচাশিটা ঘরের গৃহপ্রবেশ সংঘটিত হচ্ছে। কথাগুলোর বক্তা আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এখানে উল্লেখ করা প্রয়োজন, নিগমের অন্তর্গত ষোলো নম্বর ওয়ার্ড এলাকাতে রামনগরের ছয় নম্বরে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে নির্মিত একটা ঘরের গৃহপ্রবেশ অনুষ্ঠানে মেয়র সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। মেয়র জানিয়েছেন, আজকের এই দিনে যেভাবে দেশের প্রধানমন্ত্রী সাধারণ মানুষের কথা ভাবছেন, তার জন্য আরও একবার প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন তিনি। ব্যুরো রিপোর্ট, khabar Ananta Barta.
আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী বিশেষ করে গরিব অংশের মানুষের কথা উনি ভেবেছেন বিভিন্ন ক্ষেত্রে, পরিকল্পনা রচনার ক্ষেত্রে যাদের গৃহহীন, যাদের ঘর নেই, তিনি ভেবেছেন না তাদেরকে একটা পাকা বাড়ি দেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের দেশের যারা অনেক অংশের মানুষ, অনেক কোটি।